Happy birthday to you, happy birthday Suhani,
Happy birthday to you, happy birthday
ওটা ফুদে, ওটা ফুদে,
happy birthday.
এই দূরে।
আবার নিয়ে চলে যাচ্ছে তো দাদারা আমার তুমি পরে যাবে।
নিনি এইটা কার?
খোলো খোলো।
ডায়েরি কোথায় ছিল বাবা কুরকুরির জন্য?
আচ্ছা, এদের গিফট আলাদা, বড়দের একটু বড়দের গিফট আলাদা, একটু ছোটদের গিফট আলাদা, তাই তো? ওটা নে, ওটা নে, ওটা নে, ওটা নে, ওটা নে।
তুমি ব্লু নাও আমার।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো নেই, সেই মাম্মামের কানে ব্যথা, আর কি বলবো। কালকে রাতে সারা রাত ঘুমাইনি, মাম্মামও ঘুমাইনি, আমিও ঘুমাইনি, রাজদীপ তাও একটু আধটু ঘুমিয়েছে। তো আজকে হলো সোমবার, সোজা চলে এসেছি সকাল এখন নটা বাজে, চলে এসেছি ইএনটি স্পেশালিস্ট ডক্টর কৌশিক রায়ের বাড়িতে। এখনও কিছু খোলেনি, নটা থেকে লেখা আছে, বাট সাড়ে নটায় ফোন করলাম, বলো সাড়ে নটায়। তা আমি ওই জন্যই দাঁড়িয়ে আছি। রাজ, আমি প্রেসক্রিপশানটা আনতে ভুলে গেছি, আগের প্রেসক্রিপশানটা ওটা লাগবে, তা ওটা রাজদীপ আর মেয়ে গেছে আবার আনতে। আগের বারে তাও দু তিন ফোঁটা ড্রপ দিয়ে, দু তিনবার দিয়ে ড্রপটা কমে গিয়েছিল, কিন্তু কালকে রাতে দুবার দিয়েছি তাও কমেনি। তিনটে থেকে মোটামুটি শুরু হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে স্কুলটা কামাই হয়ে গেল একেবারে, কালকের যাবে থাক, কালকের হয়ে ওদের ছুটি পড়বে। তো এই হচ্ছে বাড়িটা। এই যে তোমাদের মাম্মাম, ও মাম্মাম এখন ব্যথা করছে না? এই আমার কাছে শোন, এখন ব্যথা করছে না? ডাক্তারের কাছে আসলে ব্যথা কমে যায় বল, অর্ধেক লোক ডাক্তারের কাছে আসলেই সেরে যায়, দেখাতে হয় না। এখনো ডাক্তারবাবু নিচে নামেনি, দশটা বাজতে যায়। স্কুলে যাওয়া হবে নাকি? স্কুলে যাওয়া হবে নাকি? হবে না?
তাড়াতাড়ি বস।
বা এই যে ম্যাডামের কান থেকে কত বড় একটা পোকা বার হয়েছে, দেখিয়ে দাও তো মাম্মা হাত দিয়ে। কি কান্না বাবারে, কান পরিষ্কার করতে গিয়ে কানের পর্দাটা বিভৎস ফুলে আছে, যার জন্য কালকে কালকে আমি শ্যাম্পু করিয়েছিলাম। আসলে তার আগের সপ্তাহে কানের জন্য শ্যাম্পু করানো হয়নি, তার আগের সপ্তাহে করেছিল। স্যাটারডেতে চান করাইনি আমি। এবার সেই ভেবে এত মাথা চুলকাচ্ছিল, আসলে প্রতিদিন স্কুলে যায়, তেল মাখায় মাথায়, ধুলোবালিতে লাগে, ওই জন্য খুব চুলকাচ্ছিল, ওই জন্য কালকে শ্যাম্পু করিয়েছি। আর আমি বুঝতে পারিনি, সর্দিটাও সেরে গেছে, হুম, কিন্তু ভিতরে ভিতরে যে এরকম হবে কি করে জানবো, তাই না? তার জন্য কানে লেগেছিল। ও আচ্ছা, না পরিষ্কার করলে পোকাটা যদি না বার করতাম তাহলে তো আরো ওই কামড়াতো। এখন ব্যথা কমে গেছে না? ব্যথা করছে আর? বলো এবার।
তা পর্দাটা ফুলে আছে, যার জন্য এরকম হচ্ছে আর কি। ওষুধ টষুধ দিয়েছে, দেখা যাক কি হয়। আর ব্যথা করছে বলো আমাকে? হ্যাঁ, আমরা আজকে কোথায় যাব মাম্মাম বলবে। আজকে কি আছে মাম্মাম বলো, বলো আজকে কি, জোরে বলো।
হ্যাপি বার্থডে গুরগুরি হ্যাপি বার্থডে।
গুরগুরি নেই হ্যাপি বার্থডে। আজকে আমাদের গুরগুরির বাড়িতে যাব, বিকেল বেলা যাব না? এখন তো গুরগুরি আজকেরই যাব, কিন্তু বিকেল বেলা আফটারনুন, ঠিক আছে?
আজকে
কারণ গুরগুরি নিয়ে তো স্কুলে গেছে, তাই না? তারপরে স্কুল থেকে আসবে, তুমি তো আজকে স্কুলে যাবে না, গুরগুরি নিয়ে স্কুল থেকে আসবে, তারপর তো আমরা যাব। তো আজকের ওখানে বার্থডে সেলিব্রেশন আছে, তো যাবো আমরা সবাই মিলে বিকেলবেলা, তাই তো? খুব মজা হবে। বাড়িতে চলে এসেছি, এসে রুটি খাচ্ছি, আর একদিকে হচ্ছে ডিম আলু ডিম আলু ফুলকপি দিয়ে একটা ঝোল করছি। মা ওদিকে মেয়েটাকে ভাত খাওয়াচ্ছে, ওই জন্য মা করে রেখেছিল ফুলকপি টুলকপিগুলো ভাজছিল, আর মেয়েটা আসলে কোল কোল থেকে নামছে না, হ্যাঁ ওই জন্য বললাম যে তুমি ওকে সামলাও, আমি করে দিচ্ছি। আসলে সারা রাত ঘুমায়নি তো, মানে এত কাজ যে আমার আরো যেন বেশি মাথাটা যন্ত্রণা করছে। মার কাছে কোলে কোলে ঘুরছে, চুপচাপ আছে আর ভাত খেয়ে নিচ্ছে। মামাম খাচ্ছে ভাত, আর ডিম ডিম সিদ্ধ, আলু ভাজা, ক্যারট সিদ্ধ, তাই তো মামা? এই কারেন্ট চলে এসছে। দেখো আজকের আমার কফি কে বানিয়ে দিচ্ছে, দেখো মাম্মাম বানিয়ে দিচ্ছে আমার কফি আজকে।
উঁচু করো, উঁচু করো,
মাম্মা, you make my coffee, thank you.
উঁচু করো, ওটা উঁচু করো।
দেখি মাম্মামের কফিটা কেমন হয়েছে।
দাদান দাদানকে একদিন বানিয়ে দিতে হবে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে মামাম। Thank you, thank you, thank you. মামামের ওষুধ খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখন বসে বসে পেয়ারা খাচ্ছে। পেয়ারাটা যা সুন্দর খেতে না মামা, পুরো একদম না বেশি ডাসা না বেশি মিষ্টি, পাকা। আজকে তো মামামকে স্নান করাবো না, এমনি গা পা এমনি এ করে জাস্ট মুছিয়ে দিয়েছি, দিয়ে ক্রিম ফ্রিমগুলো লাগিয়ে নিয়েছি। এবার আমি স্নান করতে যাব। মা ওদিকে মেয়ে রান্নাটা করছে বলে ওর কাছে বসে আছে। কটা বাজে কে জানে, সাড়ে বারোটা বাজে। আমাকে ফোন দেখতে দেবে না, ওকেও ফোন দেখতে দেওয়া হয় না বলে ও কাউকে দেবে না,
বন্ধ করে দিতে হবে,
বন্ধ করে দিতে হবে।
আমি বন্ধ করে দিচ্ছি, দে দে
আজকের বাবার গোপাল ভাঁড় দেখা হয়ে গেল,
দে দে,
বন্ধ করে দিচ্ছি।
ব্যাস।
যা যা।
ফোন বন্ধ করে দিয়েছে।
দাদার খালি ফোন দেখে, ওই জন্য আমি ফোনটা বন্ধ করে দিয়েছি।
ঠিক আছে, বলো। ওই জন্য তো দাদানকে সানটা হুম সানটা গিফট দেয় না।
ঠিক হয়েছে।
হ্যাঁ মামা,
আমি পুলিশ ভাইকে ফোন করে ওটা নিয়ে যাবো, দিয়ে দেবো পুলিশ ভাইকে,
বলে হ্যাঁ দিয়ে দেবে।
হ্যাঁ দিয়ে দেবে।
বলে আমি তো ফোন দেখি না।
পুলিশ ভাইকে।
নাও এটা নাও।
ওইটা ফোন দেখে না, ওই জন্য
বলে আমি তো গুড গার্ল, তাই না?
ওইটা ওইটা গুড গার্ল।
মামামকে এখন ভাত খাওয়াতে বসে গেছে, উচ্ছে ভাজা দিয়ে মামাম এখন ভাত খাচ্ছে। উচ্ছে ভাজা, মিমি উচ্ছে ভাজা খায় না জানিস মামা। তো আজকে দুটো কুড়ি বাজে, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মামামারও খাওয়া প্রায় শেষ। ওষুধগুলো খাইয়ে ওকে মানে শোয়াতে পারলে আর নিজেও যেন বিছানায় বডিটা ফেলতে পারলে বাঁচি, আর পাচ্ছি না একদম। এখন বাজে ছটা পনেরো, আমরা যাচ্ছি এখন ওই বাড়িতে, আগে রেডি হব। রাজদীপ এখনো বড়বাজার থেকে আসেনি, ফোন করলো, রাস্তায় আছে। তা বাইকে নিয়ে যাব না, হাওয়া লাগবে তো, ওই জন্য হেঁটে হেঁটে চলে যাচ্ছি। মা সেই মোড়ে মাথায় যাবে, মা আমাদের পৌঁছে দিয়ে তারপর চলে যাবে। ওই যে কোলে করে আসছে। তাহলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাজে হচ্ছে সাড়ে সাতটা। মামা একদম পুরো ভিতরে ঢুকে আছে, এই দেখো। এটা একটা নতুন দোকান খুলেছে আবার। কিসের এটা? চপের,
হুম, চপ শিল্প, চপ শিল্প।
চপের দোকান, চপ শিল্প।
শনি তাকা একটু।
আমি নেই।
কথা বলছে না কেন?
আচ্ছা ওখানে তাকাও, এদিকে তাকাও।
এই কথা বলছে না কেন?
কথা বলছে না কেন? তোকে জিজ্ঞাসা কর কেন কথা বলছে না।
ছুরি চলে এসছে। ও ছুচুরি,
এই কতলা? এক দুই তিন।
এই কথা বলছে না কেন?
ও ছুচুরি,
ও হ্যাপি বার্থডে বলেছো নিনিকে?
কথা বলছে না কেন?
আচ্ছা এখন কেন খুলছো?
এই দেখ, ইয়ে কে
কথা বলছে না কেন বনু আগে বলো।
দাঁড়া একটুখানি বোনকে অ্যাডজাস্ট হতে দাও।
বনুর কানে ব্যথা।
I wish you a happy
বলে কথা বল।
খুলে দাও, খুলে দাও, টুপিটা খুলে দাও।
birthday, I wish you a happy birthday.
সকালে তো বলে
পেরে আমি তো বলিনি এখানে হ্যাপি বার্থডে বললাম না তো তোকে।
হ্যাপি বার্থডে গুরগুরি। এই পেপা
হ্যাপি
দাও নাহলে না
পিগ থিম তো।
বার্থডে। এটা দেখ পেপে
হ্যাঁ পরে দেখবো।
তুই কেমন
বাহ, সাজানোটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঘরেরটাও
বসা করছে ভালো
হ্যাঁ
সাজানো ভালো
আমি তো সাজিয়ে গেলাম,
কাকিমা
এই ব্যানারটা কোথা দিয়ে পেয়েছিস?
আর এটাও বানাতে হয়েছে।
এটা বানাতে হচ্ছে।
বানাতে?
হ্যাঁ বানাতে দিয়েছিলিস?
ও খুব সুন্দর হয়েছে এটা।
বাবাই বানাতে। কার কাছে রে? অনলাইনে। ও
এটাও অনলাইন।
এই না, স্টেশন
ও অনলাইনে?
তুমি তো সব ব্যবসা নষ্ট করে দেবে।
স্টেশন ওদিকে ছিল, স্টেশনে ওখানে কে অ্যাড দিয়েছিল, তুলে নিয়ে চলে এসছে।
বাহ, সাজানোটা তো দেখি, ঘরটা দেখি।
এইখানে গেলে কত সংসারটা হয়ে যেত জানো? কত টাকা নিত? পঞ্চাশ টাকা।
ওয়াও, তো খুব সুন্দর সাজানো হয়েছে।
ফ্লেক্স বানাতে দু চারশো টাকা লাগে।
এই দেখো নিনি, তোমাকে নিনিকে হ্যাপি বার্থডে বলো, বলো, জড়িয়ে জড়িয়ে বল, জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলো, জড়িয়ে ধরে বলো, বলো হ্যাপি বার্থডে নিনি, বলো, বলো নিনিকে বলো, বলে বাবা।
যা বলে গেল।
চলো বাইরে চলো, বাইরে
চলো। খুব সুন্দর সাজানো হয়েছে কিন্তু গুড়গুড়ি,
চলো
বাইরেটা খুব সুন্দর লাগছে।
আরে তোর চুলটা কি সুন্দর
কত বড় হয়ে গেছে।
মামাম খাবে নাকি?
ও তো হেভি লাগবে। এই তো সাদা বেলুন গুলো ফোলানো হয়েছে।
মামা? একটু খেতে হয় সবকিছু, আজকে নিন্নির বার্থডে না, সব কিছু খেতে হয়।
এই তো এই তো।
এ মামাম তো হেভি লাগছে। মামাম কিন্ডার জয় পেয়েছে না?
এখন বিশাল নাম করা, এত পপুলার হলো কি করে?
তোর বিয়ে হয়নি, তার মানে তুইও
আর কে কে আসবে?
তোর বিয়ে করবি কবে বল?
বাচ্চাগুলোকে দাও, আমাকে দাও।
তুমি কর আগে।
দেখি
এই দেখ,
মেরে একদম
হ্যাঁ,
মাথা
নষ্ট হবে।
আমার পাপার বন্ধুদের এখনো বিয়ে হয়নি জানো?
কে বলছে?
ও যা শোনে না পুরো মাথায় রাখে,
পুরো মাথায় রাখে, মাথায় রাখে। আপনি তো শোনেন না বাড়িতে কি
দেখি
তো গুড়গুড়ির সব ফ্রেন্ডরা চলে এসেছে। এই দেখো,
এগুলো গুরগুরির ফ্রেন্ড না, এগুলো পাড়ার দাদা।
হ্যাঁ পাড়ার দাদা,
পাড়ার দাদারা, পাড়ার
দাদা দিদি।
এগুলো ফ্রেন্ড।
ও ফ্রেন্ড, ও আচ্ছা। তোর চুলটা কেটে, তোর চুল কত বড় বড় ছিল না, কেটে দিয়েছিস? যা, এ নাও চিরুনি।
আন্টি আমার জুতোর উপরে পা দিয়ে আছে।
ও সরি সরি, এ নাও চিরুনি। হ্যাঁ, যার বার্থডে সে লুডো খেলছে।
আচ্ছা দিদিকে ডেকে আনো, দিদিকে ডেকে
এই যে চকলেট ভরা সেই বেলুনটা,
ও সে ঢোকে চকলেট ফেটে গেছে সব।
যা
চকলেট ভরাতে ভরতে গিয়ে ফেটে যাচ্ছে।
ও এরকম হরি লুটোর মতন ছড়িয়ে দেওয়া হবে কোন, কি করা যাবে?
তোর দিকে কিন্তু সবাই তাকিয়ে আছে, সেইভাবে খোলা।
আর তার মামার মামামকে দেবে তো। কোন কালার, কোন কালার চুজ করো।
কোন কালার নেবে মাম্মা?
আস্তে, ওটা কেক, ওটা কেক, এইটা। আচ্ছা ঠিক আছে। রাকিবকে দে, রাকিব কই? রাকিবকে দে, ফুলিয়ে দেবে। বল রাকিব ফুলিয়ে দাও তো। বার্থডে গার্ল বসে বসে লুডো খেলছে। এই দেখো বার্থডে গার্ল এখানে বসে লুডো খেলছে।
আরে তোরটা ছিল।
এ বার্থডে গার্ল, কেক সাজানো হচ্ছে, তুই লুডো খেলছিস? বলছি কেক, বলছি কেক সাজানো হচ্ছে, তুই লুডো খেলছিস? আচ্ছা এখন খেলো খেলো খেলো, এখনো সাজানো হয়নি, খেলো। তুই লুডো খেলতে জানিস গুড়গুড়ি?
এই ছয় পড়লো, বেঁকে গেছিল।
Cheating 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 cheating.
বেঁকে গেছিল আন্টি।
বেঁকে গেছিল?
পরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছয়। আজকের ওর বার্থডে না, সব ছাড়।
না ওকে দিয়েছি, ছাড় দিয়েছি, এসব ঠিক না কিন্তু।
তা গুড়গুড়ির ফেভারিট কার্টুন যেহেতু পেপা পিগ, তাই জন্য পেপা পিগ কেক। দেখো কি সুন্দর হয়েছে কেকটা।
কি?
সুহানি আমাদের পাঁচ বছর হয়ে গেল। হ্যাঁ, দেখতে দেখতে এই একটা পুটকি কোলে করে নিয়ে এসেছিলাম। দেখো কেকটা খুব সুন্দর করেছে মিয়ামোড় থেকে আমাদের এখানে। তুমি কেটো না, এর ছুরি নিয়ে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে তো।
ওই সাইডটা করে কাটবে, হ্যাঁ ওইদিকে।
এই
এদিক দিয়ে ঢোক, এদিক দিয়ে ঢোক, রুহি এদিক দিয়ে ঢোক, ওই দিক দিয়ে যা, বনু চলে যা,
তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
এটাকে ঘুরিয়ে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়িয়ে
পিছনে রাখো, পিছনে রাখো, পিছনে।
রাইট হ্যান্ডে।
এই এই বাবা বাবাই বাবাই এই বাবাই, আমাদের গিফটটা ওই নিচে রয়েছে দেখ, আমার মেয়ের হাতে দে। মামা বোন নিনিকে গিফটটা দাও।
আচ্ছা বার্থডে কেকটা কেটে নিই। আমি এখানটায় বসবো। আমি
ও নিজেই দেখতে ব্যস্ত।
স্বাভাবিক এটাই তো আকর্ষণ।
আমি এখানটায় একটু যাই, কি হচ্ছে অসুবিধা?
এটা মিয়ামোড়েরই কেক, এর উপরে এটা ফাউন্টেন বলে।
এই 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 বন্ধ করে দিচ্ছে, হাওয়া আসছে ঠান্ডা।
না এবার দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
Birthday to you, happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও দিক নাও,
হ্যাপি বার্থডে.
দাঁড়া দাঁড়া, আমি মোমবাতিটা আরেকবার দিই।
হ্যাঁ হ্যাঁ, মোমবাতিগুলো আরেকবার।
একটু ছবি উঠ না উঠলে ভালো লাগে। দাঁড়া, দাঁড়াও দাঁড়াও রুই দাঁড়াও।
আগে মোমবাতিটা দিয়ে দাও।
বুদে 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 বুদে
না না না, ওয়ান টু থ্রি স্টার্ট, ঠিক আছে? দাঁড়াও
মামা বুদাও।
তুই একটু নিচু হয়ে যা, তুই একটু নিচু হয়ে যা। হ্যাঁ,
happy birthday to you,
happy birthday
Suhani.
ওটা বুদে, ওটা বুদে। এই দূরে।
এই গুড়গুড়ি, ওটা ওটা হয় না।
Happy birthday Suhani.
ইয়ে!
বড় ব্লগার হয়ে গেছে।
রুই ফু দাও, ফু দাও, আবার ফু দাও।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যেখানে যা ফটো আটকে।
ও ফাইভ ইয়ার্স বলে পাঁচবার ফু।
তোমার এতই যখন ভালো চালানো ছিল তো ম্যাজিক কেন?
বাবার শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
না খাই।
দাও, আমি একটু খাইয়ে দিই, দাও।
চলো।
এই
সকালবেলায় কাপড় কাচা থেকে শুরু করবে।
বনুকে দাও, বনুকে দাও, বনুকে দাও, বনুকে দাও।
রাজা বেড়ে যাচ্ছে।
বেরিয়েছে।
রাজা রাজা, দুটো একটা বেলুন ফাটাতো।
কি হয়েছে?
হ্যাঁ, দুটো একটা। হ্যাঁ, আবার।
ওই ছোট দাদাকে দাও।
থেকে পড়ে গেছে।
ওই পারে ফাটা।
আবার।
ছোট
বোমিং করছে বলে।
এই না, এই না,
আরে হচ্ছে, বমি হচ্ছে করে।
ওলে বাবা লে, নাও এদিকে দাও, এই দাদাকে দাও, এই দাদাকে, এই দাদাকে, এই দাদাকে,
এই রে
বাবু দাদাকে দাও।
আরে বমি হচ্ছে, পড়া মারামারি হচ্ছে, ওপড়ায় ওপড়া মারামারি হচ্ছে।
বাবু
আর ফাটাবে না, এদিকে ওই দুটো ফাটিয়ে দে যা।
আচ্ছা এবার দিদি ভাইকে দাও, এই নাও দিদি ভাইকে একটু দাও।
এই রাজীব মেয়ে।
হ্যাপি বার্থডে। দাঁড়াও
মামা, আর ফাটাবে না, কান থেকে আঙুল সরিয়ে দাও।
একদম ঠিক আছে বনু, এ নাও।
আর ফাটাবে না, আর ফাটাবে না।
খুব ঠান্ডা, বড় হলে খুব ঠান্ডা।
হ্যাঁ খাওয়া খাওয়া, একটু মাকে খাওয়া।
ও কেমন ঠান্ডা সবাই জানে।
পিপিকে দাও, পিপিকে দাও।
একটু দাও। চুপ করে বসে আছে রে, আমাকে দিল না, সবাইকে দিল আমাকে দিল না রে।
এই তোর দিয়েছে নিনি?
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
দিদি দিদি দিদি
তুমি ভাগ করে দাও, ধরো আমি দিচ্ছি।
এ বাবাকে খাওয়া,
পকেটে রাখছো ওটা।
তাহলে আমাকে একটু খাইয়ে যা।
সুহানি ওটা ভেঙো না, সুহানি দাঁড়াও, হচ্ছে হচ্ছে সুহানি হচ্ছে।
ওটা কি, ওটা কি চকলেট?
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এটা চকলেট না,
এইদিকে এদিকে এদিকে।
খাওয়া যাবে, খাওয়া
খাওয়া যাবে, কিন্তু মিষ্টি দিও না, প্রচুর মিষ্টি।
সেই এ খাইয়ে দাও, কুয়ান্টিকে দাও, একটু কুয়ান্টিকে দাও।
খাইয়ে দাও।
খাওয়া যাবে, কুয়ান্টিকে দাও।
এইগুলো দেখতে
না, আমি তো খাই না।
এর ওপরটা এরকম কোটিংটাকে তুলে নিলে পুরো ভালো কেকটা বেরোবে। দেখবে আমি বের করে দেবো ভালো কেক।
পাঁচটাই জ্বালানো।
হ্যাঁ এবার জ্বালাও, এবার জ্বালাও। কেক কাটার পরে।
হ্যাঁ
বনু পুদাও পুদাও বনু।
কি অবস্থা! ওই তো পাঁচ কাটার বদলে পাঁচবার ফু দিয়েছে না ও।
এরকম চকলেট না,
কেক কাটা হয়ে গেছে তো পাঁচটাই ভুলে গেছে।
বাচ্চারা ওইসব
আচ্ছা বসে বসে এবার সবাই। সুহানি তাকাও।
এই মামা, ও গুড়গুড়ি, তুমি ওটা খুলে দেখো কেমন হয়েছে। এমনি খুলবে, ভিতরটা খুলতে হবে না। গুড়গুড়িকে আমরা এইটা দিয়েছি।
বনু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার সেট।
সরে এসো আমার কাছে।
হ্যাঁ এটা colour set.
তোরা দিয়েছিস? Colour colour pen.
পরে খুলো, পরে খুলো। এই দেখো গুড়গুড়িকে আমরা এই গিফটটা দিয়েছি, পুরো কালার সেট, সব রকমের কালার রয়েছে। বাহ হেভি সুন্দর রে। নে বন্ধ করে দে। হুম
এই কাকিমাকে দিয়েছিস?
গুরগুরির সব গিফট রাজদীপ নিয়ে নিচ্ছে। তুই গিয়ে বল, আমাকে কেন জড়িয়ে ধরছিস? গিয়ে বল। রাজদীপ সবার গিফট গুলো নিয়ে ধরে
এটাও আমার।
ওই গিফটটা তো আমি
ওটা দাও তো মামা। এটাও আমার।
টিফিন বক্স আছে ওতে। হ্যাঁ, টিফিন বক্স।
আমার তো টিফিন বক্স লাগবে।
আচ্ছা, এই গিফটগুলো নিয়ে আয়। এই সবচেয়ে প্রথমে ওই প্যাকেটটা খুলতো।
বাবা, হাত ভেঙে যাবে তো।
আচ্ছা, গিফট গুলো আনবক্সিং হবে নাকি? না থাক, সানা আনবক্স থাক, আনবক্সিং এ করতে পারে।
নিনি।
এইটা কার?
মামা।
দিদি ভাই দিয়া।
তোমাকে নিনি গিফট দিল।
দিদি ভাই।
দেখো দেখো কি গিফট দিয়েছে, দেখো দেখো তো কি গিফট।
হ্যাঁ মাগো, এই যে তুমি যাবে?
দিদি ভাই।
হ্যাঁ, বাবাকে বলবে আমি ভাইকে দেখতে যাব। কি বলবে? কি বলবে? ভাই দেখতে যাবে না? হ্যাঁ, ভাইকে কোলে নিতে হবে তো। ও দিদি, দিদি গো,
খুলে দাও। না থাক, তুমি নিজেই খোলো।
এই আসছি।
কি টাটা।
যাস?
হ্যাঁ যাবো। এ কি রে মামা?
রাজদীপ চলে যাচ্ছে।
Pikachu pencil box.
নাও, এই নাও, দিদি ভাইকে দাও। ওই দাদাটাকে দাও একটা ডোরেমন। ঠিক আছে? এই ভালো করে দাও, আবার আবার নাও, ভালো করে হাতে দাও। এটা বাবু দাদাকে দাও।
খোলো। এরা কি করছে? বেলুন, ওর বেলুনটা কালে নিয়ে নিচ্ছে। মামা মোড়াও, মামা মোড়াও।
ওরটা নে, ওরটা।
ওরটা নে, ওরটা নে, ওরটা নে, ওরটা নে, ওরটা নে।
তুমি ব্লু নাও।
আরে
দশটা বাজে, মামা আমার খাবার নিয়ে চলে এসেছি। এই যে এখানে এক পিস চিকেন এনেছি, চিকেনটা একটু ঝাল আছে, আর এটা পনির আছে অল্প ঝাল। দেখি কি খায় এখন ম্যাডামের কি মুখ।
ওই
মামা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এখানে সব চিল্লার পাটিরা খেতে বসে গেছে, আর আমারটা তো ঘরে খাচ্ছে এদের সাথে। হ্যাঁ ওটাই তো বললাম।
আমার বার্থডে গার্লটা এখন খাচ্ছে। আচ্ছা, ঝাল হয়নি মাংস? ঝাল দিয়েছি কিন্তু তাও হয়নি।
ভালো আছে না।
এনে বাবু, বাবু দাদা কি দেবো? একটু রাইস দেবো? লজ্জা পাস না। স্যালাড দেবো কাকে?
মাথায় মশা পড়ছে।
বাবু কি লজ্জা করে খাচ্ছে? বাবু লজ্জা করে খাচ্ছে।
কি দেবো?
তো আমরাও বসে গেলাম খেতে।
জানলার গোড়ায় আছে, বাইরে দিয়ে দেবো।
আমার একটা বোতল লাগবে।
আমি শাহানা, ওদিকে রিনি, এদিকে রাস্তি।
রাজা আরে গেল কোথায়
কি জানি, যেন ব্রাইটনেস না থাকলে কেমন যেন অসুস্থ লাগে, মানে চোখে লাগে মনে হয়।
ক্যাপসিকাম
আচ্ছা, আমাদের পাতে পড়ে গেছে পনির, চিলি পনির আর রাইস, আর আছে চিকেন।
ছানা শুরু করো।
আমরা একটু পরে যাব।
খাবারে পড়ছে, খাবারে।
সাড়ে এগারোটা বাজে। মামাম যেহেতু সন্ধ্যাবেলা বেশ ভালো ঘুমিয়েছে তিন ঘন্টা মতন, ওরা এখন যেতে ইচ্ছা করছে না, তার জন্য হলাম একটু থেকে যাই। কিন্তু মামামের কালকে দশটা থেকে স্কুল, আমি তো ভুলে গেছিলাম।
দশটা?
না, হ্যাঁ কালকে দশটা থেকে সাড়ে বারোটা টাইম। ব্যাগটা
বোনকে চকলেট দাও।
থাক, বনুকে অত চকলেট না দেওয়াই ভালো। রিনি টাটা।
বাচ্চাবেলা আমরা এইসব একটা জিনিস পেয়ে গেলে কি মজা পেতাম।
এটা আমরা আবার প্যাক করে গিফট দেবো। হ্যাঁ মাম্মা,
এটা কি টিফিন বক্স?
Tiffin box.
এটা মনে হয় সুমন দা এটা দিয়েছে না?
ওই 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 কালা কাকিমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা কি? বাপরে, সবাই প্যাকিং করে দিয়েছে। কফি মগ মনে হয়।
হ্যাঁ।
কি আছে গো সুয়ানি?
হ্যাঁ।
বা বার করো, বার করো, দেখো।
পটু মোটু পাতলু নাকি?
টাইগার।
দেখি সামনেটা।
দেখো সুয়ানি, এদিকে ঘুরিয়ে দেখো।
বাহ,
ভালু। আচ্ছা ওটা রাখো, সাইডে রাখো।
ওটা টিফিন বক্স। কিছু নেই।
দেখো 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 কি আছে গো।
দেখি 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 দেখি।
স্পুন, তাই তো।
আবার টিফিন বক্স। নিনি কত টিফিন নিয়ে যাবে দেখ স্কুলে।
নিনির অলরেডি নতুন টিফিন বক্স আছে।
টিফিন বক্স এই দেখো।
এই একই তো মামা।
অ্যাভেঞ্জার্স, অ্যাভেঞ্জার্স,
ওই মামিমা যেরকম দিয়েছিল ওই রকম টাইপেরই।
এই
বাহ, একটু বড় হলে এই টিফিন বক্স গুলো। আচ্ছা নেক্সট নেক্সট, ওটা আর কিছু নেই। নেক্সট নেক্সট, এটা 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 তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও টিফিন বক্স।
এটা স্যুপের বাটি, বাপরে।
এটা স্যুপ। স্পুনটা ওইখানে আটকে রাখবে না সাইডে। এটা ক্যারিও করা যাবে, মানে কোথাও নিয়ে যাওয়ার জন্য।
দিয়ে দেবে, দিয়ে দেবে। এবার এবার মিনিটটা খোলো, এবার পিপিটটা খোলো, ওটা রাখো রাখো ওখানে রাখো, আমি গুছিয়ে রাখবো।
বাহ বাহ বাহ,
পিপিটটা খোলো।
ইয়ে
দুটো সানগ্লাস পরে দেখিয়ে দাও ছতর পতর করে। এটা তো সুয়ানি দেখেইছে আগে, তাই তো সুয়ানি? ওটা বনুর চোখে, এটা তোমার চোখে। দাও বনু একটু পরে দেখাক না, বনুর চোখে ওটা ঠিক হবে। দাও বনুকে একটু। হ্যাঁ বনু দেখো পরে আস্তে। এবার তুমি ওটা পরে দেখো। চলবে চলবে।
তোমারটা তো স্টাইলিশ হবেই। চলো নেক্সট নেক্সট রিনি একটু খুলে দেন। হেল্প করুন।
এটা বড় না,
এটা একটু বড় সাইজ নিয়েছি। তো তোমরা দেখেছো এটা চুয়ানিকে, এটা ইউনিকর্নের একটা বক্স আর এসছে।
এটা কি ইউনিকর্ন বক্স পেন্সিল?
হুম,
এটা কি দাবা?
অনেক দিন ধরে খুঁজছে আমাকে দাবা কিনে দেবে, দাবা কিনে দেবে,
দাবা খেলা তো শিখতে হবে,
বাবাই পারে। তো আমরা বললাম ঠিক আছে বাবাই কেনো একটা, আমরা সবাই মিলে খেলবো।
ভালো জিনিস, ব্রেন শার্প হবে।
টাটা মামি, টাটা যাবে,
দশ বারো জন চোদ্দ জন ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা, তুই যা, অনেক রাত হয়ে গেছে।
মামি যাবে, মামা টাটা।
সাবধানে যাও।
কি ওই ওই ব্যাগটাকে নিয়ে যাচ্ছিস?
চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। তোমরা তিন তিন সবাই মিলে একসাথে টাটা, গুড নাইট, টাটা বাবা, টাটা করো, টাটা করো, টাটা।
তাই তাই।